তো অবশেষে কিন্তু lakshmir bhandar প্রকল্পের অফিসিয়াল যে ফর্ম, অর্থাৎ নতুন ফর্ম, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর আজকে দেখাবো আপনাদের নতুন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। তার আগে একটা কথা বলে রাখি, এই ফর্ম কিন্তু আপনারা কোথাও থেকে সংগ্রহ করবেন না, অর্থাৎ কোনো সাইবার ক্যাফে বা নেট থেকে বা অনলাইন থেকে ডাউনলোড করবেন না, শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু সংগ্রহ করবেন। বাকি যদি আপনি বাইরের থেকে এই ফর্মটি সংগ্রহ করেন, সংগ্রহ করে ফিল আপ করে জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার lakshmir bhandar প্রকল্পের ফর্ম সংগ্রহ করা হবে না এবং আপনার কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পের যেখানে lakshmir bhandar ক্যাম্প বসবে সেখান থেকে কিন্তু ফর্মটা সংগ্রহ করবেন, ঠিক আছে? তো এই ফর্মের লিঙ্ক আমি দেবো না, আমি ভিডিও শেষে বলে দেবো যে এই ফর্মটি কোথায় আপলোড করা হয়েছে, বিস্তারিত আমি বলে দেবো। তো তার আগে আমরা দেখে নিই যে lakshmir bhandar প্রকল্পের নতুন ফর্ম আমরা কীভাবে ফিল আপ করবো। তো আরও একটা কথা বলে রাখি, এই ফর্মের সাথে কিন্তু আগের ফর্মের একদম হুবহু মিল আছে, শুধুমাত্র আগের ফর্মটি পুরোপুরি ইংলিশ ফরম্যাটে ছিল, এটি কিন্তু বাংলা এবং ইংলিশ দুটো মিলিয়ে আছে। আপনারা দেখতে পারেন আগের ফর্ম আর এই ফর্ম মিলিয়ে দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এই ফর্মটা আমি ফিল আপ করছি এই জন্যই, কারণ যাতে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন না হন, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটা আমি দেখাচ্ছি কীভাবে ফিল আপ করবেন। তো এখানে প্রথমে দেখছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, lakshmir bhandar scheme application form আবেদনপত্র। তো এখানে কিন্তু ইংলিশ এবং বাংলা দুরকম ফরম্যাটে করা আছে, ঠিক আছে? তো এখানে প্রথমে চলে এসেছে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তোমাদের সুবিধার জন্য কিন্তু এখানে পাসপোর্ট মাপের রঙিন ছবি বাংলাতে লেখা আছে। সেক্ষেত্রে কিন্তু রিসেন্ট যে পাসপোর্ট সাইজ ছবি অর্থাৎ ফটো যিনি আবেদন করবেন তার কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো একটি এখানে লাগিয়ে দেবেন, ঠিক আছে? এখানে দেখুন কি লেখা আছে, star mark field are mandatory, অর্থাৎ যে যে জায়গায় অর্থাৎ যে যে জায়গায় আপনারা স্টার মার্ক দেখবেন সেই জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই ফিল আপ করতে হবে। এবং এখানে দেখুন please tick box whatever applicable, ঠিক আছে? তো যে জায়গায় টিক মার্ক দেওয়া দরকার সে জায়গায় কিন্তু আপনাদের টিক দিতে হবে। তো এখানে দেখুন বাংলাও লেখা আছে, স্টার চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে এবং যেখানে প্রযোজ্য সেই যথাযথ বক্সে কিন্তু টিক দিতে হবে, ঠিক আছে? তো এবার আমরা যাবো যে কীভাবে ফিল আপ করবো। তো এখানে প্রথমে দেখুন অ্যাপ্লিকেশন আইডি। তো এই আইডি কিন্তু শুধুমাত্র আধিকারিকদের জন্য, এখানে কিন্তু আপনারা কোনোভাবে হাত দেবেন না বা কোনো রকম লেখালেখি করবেন না, শুধুমাত্র অফিস ইউজের জন্য। আপনারা যখন দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন সেখান থেকে কিন্তু এই যে অ্যাপ্লিকেশন যে আইডিটা সেটা কেউ জানবে না, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র অফিস ইউজ করবে, সেক্ষেত্রে আপনারা এটাকে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর দেখুন প্রথমে চলে এসেছে অ্যাপ্লিকেশন ফর্ম lakshmir bhandar প্রকল্প। তো এখানে চলে এসেছে পার্সোনাল ডিটেলস। তো এইবার যে এই অপশনটা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানেও কিন্তু আপনাদের কিছু করার দরকার নেই, যদিও এখানে স্টার মার্ক দেওয়া আছে, সেক্ষেত্রেও কিন্তু এই যে নাম্বারটা এটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকেই দেবে। তো আপনারা হয়তো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ দেখেছেন বা সাংবাদিক বৈঠক দেখেছেন, সেখানে কিন্তু বলা হয়েছে যে শুধুমাত্র এখানে যে নাম্বারটা কোডটা দেবে সেই কোড অনুযায়ী কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হবে। যদি কোড কোনো কারণে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ভেরিফাই হবে না। সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পের থেকে আপনারা ফর্ম সংগ্রহ করবেন এবং এই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকেই দেওয়া হবে, ঠিক আছে? তো তারপরে এখানে চলে এসেছে দেখুন ওপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্র জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম কিন্তু জমা নেওয়া হবে না। তো অর্থাৎ এই যে এই জায়গাটা যেটা বললাম দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে ওপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্র নেওয়া হবে, অন্য ফর্ম দিলে কিন্তু হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গায় কোনোভাবে হাত দেবেন না। তো এবার অনেকে বলতে পারে যে ফর্মটা আমরা ইংলিশে ফিল আপ করবো না বাংলায় ফিল আপ করবো, সেক্ষেত্রে কিন্তু ফরম্যাট দুরকম, ইংলিশ এবং বাংলা। আপনারা ইংলিশেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। চেষ্টা করবেন ইংলিশে লেখার জন্য, যারা ইংলিশে লিখতে পারবেন না তারা কিন্তু অবশ্যই বাংলাতেও লিখতে পারেন, যেহেতু এখানে বাংলা এবং ইংলিশ দুই ফরম্যাটই আছে, সেক্ষেত্রে আপনারা ইংলিশ চাই বাংলা যেটা খুশি ফিল আপ করতে পারেন, ঠিক আছে? তো তারপর চলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আপনার স্বাস্থ্যসাথী কার্ডে সতেরো ডিজিটের যে নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তারা কিন্তু অবশ্যই এখানে স্বাস্থ্যসাথী কার্ডটা কার্ডের নাম্বারটা লিখে দেবেন। তো এবার অনেকে বলবে যে স্পেস দেবো কিনা, তো আপনার স্পেস দেবেন না দেবেন না পরপর যে সতেরোটা অক্ষর আছে সেই অক্ষরটা পরপর বসিয়ে দেবেন। স্বাস্থ্যসাথী কার্ডের সতেরো অক্ষর আপনারা পরপর বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন আধার নাম্বার। তো যে মহিলা আবেদন করবে সেই মহিলা কিন্তু তার আধার কার্ডের যে নাম্বারটা আছে সেই আধার নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন। যদি আধার কার্ডে কোনো রকম ভুল থাকে, অ্যাড্রেস ভুল, বানান ভুল, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আধার নাম্বারটা বসিয়ে দেবেন, ঠিক আছে? ওপরে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এবং নিচে আধার কার্ড নাম্বার। তো তারপর চলে আসছে অ্যাপ্লিকেন্ট নেম, আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছে, যে মহিলা আবেদন করছে তার কিন্তু প্রথম নেম এখানে বসবে, অর্থাৎ ফার্স্ট নেম। তারপরে মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি, ঠিক আছে? দেওয়ার পর এখানে দেখুন মোবাইল নাম্বার। তো যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে, চালু আছে, সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীকালে সুবিধা হবে, যাবতীয় স্ট্যাটাস কিন্তু, যাবতীয় আপডেট কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে পেয়ে যাবেন। তো তারপর এখানে চলে আসছে ইমেল আইডি। যদি ইমেল আইডি থাকে, এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইমেল আইডি বসাবেন, না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই ইমেল আইডি, ঠিক আছে? তো তারপর চলে আসছে ডেট অফ বার্থ। তো যে মহিলা আবেদন করবে তার আধার কার্ড দেখে বা বার্থ সার্টিফিকেট দেখে কিন্তু প্রথমে জন্ম তারিখ, তারপর জন্ম জন্ম মাস, তারপর জন্ম সাল, ঠিক আছে? যেমন zero one zero one one nine nine three, ঠিক আছে? সেক্ষেত্রে তো zero two zero two one nine nine six, এরকমভাবে কিন্তু আপনারা প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর এটা দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এখানে দেখুন age and os one one two zero two one, অর্থাৎ দু হাজার একুশ সাল অনুযায়ী, অর্থাৎ এক এক দু হাজার একুশ অনুযায়ী আপনার বয়সটা বয়সটা কত হচ্ছে, সেক্ষেত্রে হতে পারে আপনার পঁচিশ, সেক্ষেত্রে দুই, এখানে পাঁচ লিখে দেবেন, ঠিক আছে? চল্লিশ হলে এখানে চার, এখানে শূন্য, পঁয়ত্রিশ হলে এখানে তিন, এখানে পাঁচ লিখে দেবেন, ঠিক আছে? এখানে দেখুন ইয়ার্স বছর লেখা আছে। তো আমরা এবার নিচের দিকে চলে আসবো। তো এবার এখানে দেখুন ফাদার্স নেম অর্থাৎ পিতার নাম, অর্থাৎ যে মহিলা আবেদন করবে নিজের বাবার নাম, অর্থাৎ শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির নয় বাপের বাড়ি, ঠিক আছে? তো এখানে যে মহিলা আবেদন করবে তার বাপের বাড়ির বাবার নাম কিন্তু দিতে হবে এখানে। সেক্ষেত্রে মহিলার নিজের বাবার নাম কিন্তু এখানে দেবেন, প্রথমে ফার্স্ট নেম প্রথম নাম, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। লাস্ট নেম যদি পদবি, লাস্ট নেম অর্থাৎ পদবি, পদবিটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে?
তো এখানে অনেকে বলবে আবার যে ক্যাপিটাল লেটারে লিখবো না নর্মাল লেটারে লিখবো, সেক্ষেত্রে আপনারা ক্যাপিটালে ক্যাপিটাল ইউজ করবেন যদি ইংলিশে লেখেন, বাংলায় লিখলে নর্মাল বাংলা ভাষায় লিখে দেবেন। যদি ইংলিশ লেখেন সেক্ষেত্রে ক্যাপিটাল লেখার চেষ্টা করবেন, ঠিক আছে, ক্যাপিটাল লেটার লেখার চেষ্টা করবেন, অর্থাৎ বড় হাতে লেখার চেষ্টা করবেন। তারপর চলে এসেছে মাদার্স নাম, অর্থাৎ মায়ের, যিনি আবেদন করবে যে মহিলা, তার নিজের মায়ের নাম কিন্তু এখানে বসাবেন। প্রথমে ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম, তারপরে লাস্ট নেম, ঠিক আছে, পদবি। যদি মিডিল নেম না থাকে দেওয়ার দরকার নেই। তারপরে স্পাউস নেম অর্থাৎ স্বামীর নাম, তো সেক্ষেত্রে কিন্তু স্বামীর প্রথম নাম, ঠিক আছে, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এবং পদবিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এটা হলো ফর্ম নাম্বার ওয়ান। তো এখানে কিন্তু টোটাল তিনটে শিট থাকবে, অর্থাৎ তিনটে ফর্ম থাকবে, সেক্ষেত্রে কিন্তু তিনটে আপনাদের ফিল আপ করতে হবে। তো আপনার যাচ্ছে ফর্ম নাম্বার দুই নম্বরে। তো দু নম্বরে কী আছে এখানে দেখুন, কাস্ট অর্থাৎ জাতি। তো আপনি কোন জাতিতে পড়ছেন, যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেটের হার্ড কপি থাকে অর্থাৎ অরিজিনাল কাস্ট সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন। যদি আপনার কাছে এসসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। যদি আপনার কাছে এসটি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। যদি আপনার কাছে ওবিসি বা কোনো রকম কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি অন্যান্যতে টিক করবেন, ঠিক আছে। যদি আপনার কাছে এসসি সার্টিফিকেটের অরিজিনাল কপি থাকে সেক্ষেত্রে আপনি এসসিতে টিক করবেন। যদি আপনার কাছে এসটি সার্টিফিকেটের অরিজিনাল কপি থাকে সেক্ষেত্রে আপনি এসটি টিক করবেন। যদি আপনার কাছে ওবিসি বা কোনো রকম কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আদার্সে টিক করবেন। যদি কারোর কাছে কোনো রকম সার্টিফিকেট না থাকে এসসি এসটি ওবিসি, সেক্ষেত্রে কিন্তু আপনারা আদার্সে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন এসসি এসটি সার্টিফিকেটের নাম্বার, তো এটা কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ যাদের কাছে এসসি এসটি কার্ডের অরিজিনাল কপি আছে, কাস্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি যাদের কাছে আছে তারাই কিন্তু এখানে নাম্বার বসাবে, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেটের নাম্বার। যদি এখানে আপনারা টিক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে নাম্বার বসাতে হবে আপনাদের। তো তারপর চলে এসেছে এখানে কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ যোগাযোগ। তো এখানে এখন প্রথমে স্টেট কিন্তু অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। চলে আসার পর এখানে তারপর চলে এসেছে ডিস্ট্রিক্ট। তো ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখে দেবেন, অর্থাৎ জেলার নাম, আপনি কোন জেলায় বসবাস করেন সেই জেলার নামটা লিখবেন এখানে। লেখার পর এখানে দেখুন পুলিশ স্টেশন, অর্থাৎ আপনি কোন থানার অন্তর্গত পড়ছেন সেই থানার নামটি এখানে লিখবেন, থানার নাম। লেখার পর ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, অর্থাৎ আপনি যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি মিউনিসিপ্যালিটি থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন, যদি কর্পোরেশন থাকেন সেক্ষেত্রে কর্পোরেশন নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন জিপি বা ওয়ার্ড নাম্বার, যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দেবেন, যদি আপনি পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ডের যে নাম্বারটা সেই ওয়ার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর এখানে দেখুন ভিলেজ, টাউন, সিটি, যদি আপনি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে আপনার যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নামটি লিখবেন, যদি টাউনে বা সিটিতে বসবাস করেন সেক্ষেত্রে টাউন বা সিটি শহর নাম লিখে দেবেন, শহরের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন হাউস নাম্বার, যদি আপনাদের ঘরের নাম্বার দেওয়ার ইচ্ছে থাকে অর্থাৎ বাড়ির নাম্বার দেওয়ার যদি কোনো ইচ্ছে থাকে সেক্ষেত্রে আপনি বাড়ির নাম্বার দিতে পারেন, না থাকলেও কিন্তু কোনো দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে স্টার মার্ক নেই। তো আপনারা বাড়ির নাম্বার কিন্তু ভোটার কার্ডের ওপরে পেয়ে যাবেন, অর্থাৎ যে ভোটার কার্ডের পাতায় বা যে ভোটার কার্ডের লিস্টে আপনার নাম আছে বা আপনার ফ্যামিলির নাম আছে তার ওপরে দেখবেন যে হাউস নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো হাউস নাম্বার যেহেতু ম্যান্ডেটরি নয় সেক্ষেত্রে দিলেও চলবে, না দিলেও চলবে। তো তারপর চলে এসেছে পোস্ট অফিস অর্থাৎ ডাকঘর, আপনি কোন পোস্ট অফিসের আওতায় পড়ছেন সেই ডাকঘরের নামটা এখানে লিখবেন। লেখার পর এখানে পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে কিন্তু নতুন আরও একটি আপডেট এসেছে, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই আপডেটটা কিন্তু নতুন এসেছে। তো আপনারা তাও চাইবেন যে নিজের সিঙ্গেল অ্যাকাউন্ট দেওয়ার জন্য, অর্থাৎ যিনি আবেদন করছেন, যে মহিলা আবেদন করছেন তারই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। যদিও নতুন আপডেটে বলা হয়েছে যে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে পরে কিন্তু হবে, তবুও আপনাদের সুবিধার্থে কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো প্রথমে চলে এসেছে এখানে ব্যাংক নেম, অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটি লিখবেন। যদি স্টেট ব্যাংক হয় সেক্ষেত্রে স্টেট ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক হলে Axis bank, bank of Baroda হলে ব্যাংক অফ বরোদা, গ্রামীণ ব্যাংক হলে গ্রামীণ ব্যাংক, বন্ধন ব্যাংক হলে বন্ধন ব্যাংক, ঠিক আছে। লেখার পর ব্যাংকের ব্রাঞ্চের নাম, অর্থাৎ আপনার যে ব্যাংকটা সেই ব্যাংকটা কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্রাঞ্চের নামটা এখানে লিখবেন, ঠিক আছে। ধরুন ফুলিয়া ব্রাঞ্চ কিংবা কল্যাণী ব্রাঞ্চ, সেরকম ব্রাঞ্চের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তো যে মহিলা আবেদন করছে তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আইএফএস কোড নাম্বার, তো আইএফএস কোড নাম্বার কিন্তু আপনারা ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতায় বা চেকবুকের পাতায় কিন্তু ব্যাংকের আইএফএস কোড নাম্বারটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আইএফএস কোড নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো আগের ফর্মে এখানে জিরো লেখা ছিল, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম জিরো নেই, আপনার সুবিধার জন্য কিন্তু এটা করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা এইটুকু ফিল আপ করবেন। ফিল আপ করার পর আমরা নিচের দিকে আসবো। তো নিচের দিকে এখানে দেখুন সংযুক্ত নথির তালিকায় সব সব প্রত্যয়িত ফটোকপির সঠিক বক্সে টিক দিন, ঠিক আছে। তো এখানে কিন্তু যে যে কপিগুলো আপনার কাছে আছে সেই কপির জায়গায় কিন্তু টিক দিতে হবে এবং কিন্তু আপনাকে সেই কপিগুলিতে অর্থাৎ জেরক্স কপিতে কিন্তু সবগুলোর মধ্যে আপনার সই করতে হবে, অর্থাৎ অ্যাটেস্টেড করতে হবে। তো এখানে লেখা আছে দেখুন, সংযুক্ত নথির তালিকায় সব প্রত্যয়িত ফটোকপি সঠিক বক্সে টিক দিন, ঠিক আছে। তো যে যে জেরক্স আপনারা দেবেন, যে যে ডকুমেন্টের জেরক্স আপনারা দেবেন, প্রত্যেকটাতেই কিন্তু আপনি সই করে দেবেন নিচে, ঠিক আছে। যদি ভোটার কার্ড দেন সেক্ষেত্রে ভোটার কার্ডের নিচে সই করবেন, যদি আধার কার্ড দেন আধার কার্ডের নিচে সই করে দেবেন, যদি সই না পারেন সেক্ষেত্রে টিপ সই করে দেবেন, ওপরে আপনার নামটা লিখে দেবেন, ঠিক আছে। তো প্রথমে চলে এসেছে এখানে পাসপোর্ট সাইজের ফটো। তো এখানে পাসপোর্ট সাইজের ফটো একটা লাগবে, সেক্ষেত্রে আপনার এখানে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, তো স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু লাগবে, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের এই জায়গায় টিক করবেন এবং সাথে কিন্তু জেরক্স কপিও দেবেন, ঠিক আছে। জেরক্স দেওয়ার পর তৃতীয় নাম্বার আছে কপি অফ আধার কার্ড, ঠিক আছে। আধার কার্ডের কপি লাগবে, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের জেরক্স দেবেন এবং এখানে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন কপি অফ কাস্ট সার্টিফিকেট, যদি আপনাদের কাছে কাস্ট সার্টিফিকেটের হার্ড কপি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে টিক করবেন। যদি আপনাদের কাছে কোনো রকম কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু টিক করার কোনো দরকার নেই, সেক্ষেত্রে আপনারা এখানে ক্রস করে দেবেন, ঠিক আছে। যদি থাকে তাহলে টিক করবেন, যদি না থাকে তাহলে ক্রস করে দেবেন। তো পাঁচ নম্বরে কি আছে, কপি অফ ব্যাংক পাসবুক, অর্থাৎ ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স লাগবে বা ক্যান্সেল চেক। যদি আপনার কাছে ব্যাংকের পাসবুকের পাসবুক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ক্যান্সেল চেকের জেরক্স দিতে পারেন। আর যদি আপনার কাছে ব্যাংক পাসবুক থাকে সেক্ষেত্রে ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স কিন্তু দেবেন এবং এখানে টিক করে দেবেন। টিক করার পর এখানে দেখুন আদার্স, যদি অন্যান্য কোনো ডকুমেন্ট আপনি দিতে চান, ধরুন আপনার আধার কার্ডে ভুল আছে, সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড বা রেশন কার্ড দিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। না টিক করলে কোনো দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে স্টার মার্ক নেই, সেক্ষেত্রে যদি আপনাদের দিতে ইচ্ছে হয় সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো তারপর আমরা তিন নম্বর ফর্মে আসবো, এটা গেলো দু নম্বর ফর্ম, এবার তিন নম্বর ফর্মে আসবো। তিন নম্বর ফর্ম হলো সেলফ ডিক্লারেশন, অর্থাৎ স্বঘোষণাপত্র। তো এখানে দেখুন কী লেখা আছে, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকুরি থেকে কোনো রকম মাসিক আয় বা পেনশন পাই না, অর্থাৎ যারা পেনশন পায় বা যারা সরকারি চাকরি করে তারা কিন্তু এই প্রকল্পে আসতে পারবে না, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে পারবে না। তো তিন নম্বরে কি আছে, আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য, যদি যদি নথি বা তথ্য মিথ্যে প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং এবং প্রকল্পের সুবিধা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ এই যে ফর্মটা ফিল আপ করলেন তার জন্য কিন্তু আপনাকে এখানে একটা সই করতে হবে, ঠিক আছে, আবেদনকারী স্বাক্ষর। তো এখানে আপনারা যে যে মহিলা আবেদন করবে তার কিন্তু এখানে একটা সই করবেন। যদি সই না পারে সেক্ষেত্রে কিন্তু আপনারা টিপ সই করে দিতে পারেন, ঠিক আছে। যদি সই না করতে পারেন সেক্ষেত্রে আপনারা এখানে টিপ সই করে দিতে পারেন। করার পর ডেট বা তারিখ, অর্থাৎ যে ডেটে আপনি জমা করবেন দুয়ারে সরকার ক্যাম্পে সেই ডেটটা কিন্তু এখানে বসাবেন। যখন আপনার ক্যাম্প থেকে সংগ্রহ করবেন সেই ডেটটা আপনারা বসাবেন এখানে, ঠিক আছে। বসানোর পর এখানে দেখুন অ্যাকনলেজমেন্ট স্লিপ, তো এখানে অ্যাকনলেজমেন্ট স্লিপ একটা আছে। তো তারপর চলে এসেছে অ্যাকনলেজমেন্ট কপি, অর্থাৎ স্বীকৃত পত্র। এখানে কিন্তু আপনাদের এখানে দেখুন দুটো ফরম্যাট আছে, ভালো করে বুঝবেন, এখানে কিন্তু দুটো ফরম্যাট আছে এবং এখানে লেখা আছে যে এই অংশটি কিন্তু আপনাকে কেটে আবেদনকারীকে দিয়ে দেবে, ঠিক আছে। তো দুয়ারে সরকার ক্যাম্পে যখন আপনারা ফর্ম জমা করবেন, ফর্ম জমা করলে পরে কিন্তু এখান থেকে আপনাকে কেটে দিয়ে দেওয়া হবে এই জায়গাটুকু, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে দুটো ফরম্যাট আছে, একটা হলো ইংলিশ, একটা হলো বাংলা। যদি আপনাদের ইংলিশে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এখানে বাংলায় লিখতে পারেন, যদি আপনারা ইংলিশ বোঝেন সেক্ষেত্রে এখানে ইংলিশেও ফিল আপ করে দিতে পারেন, ঠিক আছে। প্রথমে কিন্তু করবেন, ঠিক করার পর নামটা লিখে দেবেন, ঠিক আছে। নাম লেখার পর এখানে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ যিনি আবেদন করছে তার মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। যদি ইংলিশে বসান সেক্ষেত্রে ইংলিশ উপরটা লিখবেন, যদি বাংলায় বসান সেক্ষেত্রে আমার মোবাইল নাম্বার যেখানে লেখা আছে সেখানে কিন্তু বাংলায় ফোন নাম্বারটা লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, তো স্বাস্থ্যসাথী কার্ড দুটো অপশন আছে, একটা হলো ইংলিশ, যদি আপনারা ইংলিশে লিখতে পারেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সেক্ষেত্রে ইংলিশে লিখে দেবেন। যদি আপনারা ইংলিশ না পারেন সেক্ষেত্রে কিন্তু নিচে আছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, সেখানে কিন্তু আপনারা বাংলা ভাষায় লিখে দিতে পারেন, অর্থাৎ নয় চার এরকমভাবে লিখে দিতে পারেন, ঠিক আছে, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। তারপর চলেছে Aadhaar card number. Aadhaar card number দুটো অপশন আছে, একটা হলো ইংলিশ, একটা হলো বাংলা। তো এখানে আপনারা যদি ইংলিশ পারেন সেক্ষেত্রে ইংলিশ নাম্বারটা দেবেন আধার কার্ডের নাম্বার, যদি বাংলা পারেন সেক্ষেত্রে এক দুই তিন চার যেটা আপনার আধার কার্ডের নাম্বার আছে সেটা কিন্তু বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন signature of receiving official seal, তো এই জায়গাটুকু কিন্তু আপনারা কিছু করবেন না, এখানে কিন্তু অফিস সিল করবে, ঠিক আছে। এই যে এই জায়গায় signature of receiving office official with seal, এখানে কিন্তু যিনি জমা নেবেন তার সিল দিয়ে সই করে দেবে এবং এখানে রিসিভ ডেটও দিয়ে দেবে, ঠিক আছে। আর এই যে জায়গাটুকু অর্থাৎ অ্যাকনলেজমেন্ট কপি সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো এটা আপনারা ফিল আপ করে নেবেন, ফিল আপ করার পর কিন্তু জমা করবেন। বাকি কিন্তু আপনার যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের থেকে আপনারা সুবিধা পেয়ে যাবেন। তো এই ছিল নতুন ফর্ম ফিল আপ, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পের নতুন ফর্ম ফিল আপ। আগের ফর্ম এই ফর্মের সাথে কিন্তু একটু তফাৎ আছে, আগের ফর্মে শুধুমাত্র ইংলিশ ফরম্যাটে ছিল, এটা কিন্তু ইংলিশ এবং বাংলা দুটো ফরম্যাটেই আছে। আপনারা চাইলে কিন্তু ইংলিশ ইংলিশ অক্ষরে অর্থাৎ ইংরেজি অক্ষরে বা বাংলা অক্ষরে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কোন কোন ডকুমেন্ট লাগবে, lakshmir bhandar প্রকল্পের নতুন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করতে হবে। তো আবার বলে রাখি, বাইরের থেকে কিন্তু কোনোভাবে আপনারা এই ফর্মটি সংগ্রহ করবেন না, শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু ফর্মটা সংগ্রহ করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।